আমি জানি না গো কে হারাইছেন এই জগৎ সংসারে মা বাপ, কে গো মা ডাকতে পারেন না, কে গো বাবা ডাকতে পারেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ছেলে কোন মেয়ে যদি আপন মায়ের চেহারার দিকে নজর করে, আমার আল্লাহ তার আমল নামায় কবুল হজের সওয়াব লিখে দিবে। সাহাবী বললেন, হুজুর, আমি যদি আমার মায়ের চেহারার দিকে দিনের মধ্যে একশো বার তাকাই, একশো বারই কি কবুল হজের সওয়াব পাবো? নবী বললেন, শোনো শোনো, আমার উম্মতেরা, আমার উম্মতেরা লক্ষ লক্ষ টাকা খরচ করে কাবা তোয়াফ করবে, মিনা মুজদালিফায় সময় কাটাবে, আরাফার ময়দানে সময় কাটাবে, মদিনা জিয়ারত করবে, আবার তারা দেশে যাবে, তাদের হজ কবুল হয়েছে কি হয় না আমি রসুলের কাছে কোনো গ্যারান্টি নাই, এটা আমার আল্লাহ জানে, আল্লাহ মালুম। কিন্তু আমি নবীজি বলে দিলাম, দুনিয়াতে যখন কোনো ছেলে মেয়ে মার চেহারার দিকে নেক নজরে তাকাইবি, যতবার তাকাবে আমার আল্লাহ ওই সন্তানের আমল নামায় কবুল হজের সওয়াব লিখে দিবে। যার মা নাই বাবা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই রে ভাইয়া। অনেকে বলবেন, হুজুর আমার তো মাও নাই বাবাও নাই, এখন আমি কি করি? জানেননি বন্ধু, এমন মজার আমল, এমন সহজ আমল। আল্লাহওয়ালারা বলেন, আমার নবীজির হাদিসের উদ্ধৃত দিয়া বলেন, আল্লাহর কোনো বান্দা বান্দি আপন মা বাবার কবর যদি প্রতি শুক্রবারে ফজর নামাজ পড়ার পরে জিয়ারত করার উদ্দেশ্যে মা বাবার কবরের কাছে দাঁড়ায় সূরা ইয়াসিন পাঠ করে, এরপরে যদি মোনাজাত করে, এরপরে যদি দোয়া করে, দোয়ার মাধ্যমে বিদায় নিয়ে চলিয়া যায়, এই যে সন্তান সূরা ইয়াসিন তেলাওয়াত করিয়া মা বাবার কবর জিয়ারত করলো দোয়া পড়িয়া, এই যে সন্তান এক শুক্রবারে জিয়ারত করলো, আগামী শুক্রবার পর্যন্ত মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবেন। আমার বন্ধুগণ, সন্তানদের প্রতি পিতামাতার জন্য সন্তানের পক্ষ থেকে চোদ্দটা হক আছে। এর মধ্যে জীবিত অবস্থায় সাতটা, মরার পরে সন্তানদের কাছে মা বাপ প্রাপ্য হলো সাতটা।